নমস্কার সবাইকে। তো পার্লারের মতো বাড়িতে বসে কিভাবে স্কিনের এবং চুলের যত্ন নেবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি বাবার বাড়ি থেকে এসেছি যেদিন রবিবারে, তো সেদিন তোমাদের দাদাভাই আমাদের বাড়ির কাছে দেশি মুরগি কম টাকায় বিক্রি হচ্ছিলো দুশো টাকা করে, তো দেড় কেজি মাংস এনেছিল। তো সেদিন রান্না করিনি, পরের দিন সোমবার দিন রান্না করেছি। ছেলে খেয়ে নিয়েছে, স্কুলে যাবে, তার তো দু তিন দিন ছুটি ছিল পরীক্ষার পরে, আর ওই তো স্কুলে যাবে, তার জন্য পরোটা আলু ভাজা টিফিনও করে দিয়েছি। তারপরে বাবার বাড়ি থেকে যে এসেছি, ওই ছেলের জামা কাপড় আর আমাদের জামা কাপড় একটু ধোয়া করেছি, কিন্তু দেখো মেঘলা ওয়েদার, তারপরে তো মঙ্গলবার থেকে কি বৃষ্টি হচ্ছে এখনও অবধি। আর তোমাদের দাদাভাই দেখো এইটুকু সবজি, আপেল আর আলু পেঁয়াজ এনেছে চারশো টাকায়। মানে বিশ্বাস করতে পারছো কি সবজিপত্রের আনাজপাতের দাম গো! আলু পেঁয়াজ আর আপেলেরই তো তিনশো টাকা না তিনশো টাকা, তারপরে সবজিগুলো মিলে আরও চারশো টাকা। যাই হোক, তো রান্না করছি আর মাথায় একটু মেলানিন হেয়ার অয়েল লাগিয়েছি, মাথাতে শ্যাম্পু করব, তারপরে স্কিনের ট্রিটমেন্ট করব। ওই জন্য আজকে আর পুজো করিনি, তো সব কিছু রান্নাবান্না করে পরে স্কিনের চর্চা করে পুজো করব। পরোটা আলু ভাজা, শাকের তরকারি আর ডিম ঝোল করছি। আর এই জন্য পরোটা, ডিম পরোটা ছেলেকে যে করে দিই, ডিম পরোটা আর করিনি, ডিমের ঝোল হচ্ছে বলে। পরোটা আলু ভাজা করে দিয়েছি, জল গরমও বসিয়েছি, ছেলে স্নান করবে আর ডিমের ঝোল দুটো করে ডিমের ঝোল খেয়ে নেব। তারপরে চলো স্কিনের এবার ট্রিটমেন্ট করি। কিভাবে তুমি পার্লারে না গিয়ে টাকা হাজার হাজার টাকা খরচ না করে বাড়িতে বসে কিভাবে করবে। তো লোটাস ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে নিয়েছি, আর মাথাতে হেয়ার অয়েলটা যে লাগিয়েছি, যেটা যে সেই ম্যাডামের কাছ থেকে নেওয়া ফেসবুক অনলাইন দেখে, তো সেখানে তোমার লাইভ দেখে নিয়েছিলাম, সেগুলো তো আমি ইউজ করি হেয়ার ফল কন্ট্রোলের জন্য। আর সেগুলো এক ঘন্টা দু ঘন্টা রেখে তারপরে শ্যাম্পু দিয়ে স্নান করবো। ততক্ষণে স্কিনের ট্রিটমেন্ট করছি। ওই যে দেখো একটু স্টিম নিয়ে নিচ্ছি, জল গরম করে পাঁচ মিনিট স্টিম নিয়ে নিলাম ফেস ওয়াশ করার পরে। তারপরে আমাদের যে নাকের কাছে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়, তো সেটা রিমুভ করার জন্য এই যন্ত্রটা পাওয়া যায়। তো তুমি যে কোনো দোকানে যে সেগুলো কিনে নিতে পারবে। তারপরে এগুলো আমি সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর স্টিম নিলে, গরম জলের ভাপ যেটাকে বলে, সেটা নিলে কিন্তু এই লোমকূপগুলো একটু আলগা হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি করে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো বেরিয়ে আসে, নাহলে ব্যথা করে। তো যাই হোক, এগুলো একটু পরিষ্কার করে নিলাম, তারপরে স্ক্রাবিং করব। তো আমার ওই যে ওশিয়ার ফেসিয়াল কিটগুলো কেনা ছিল গত বছরের, তো চার পাঁচবার মানে ফেসিয়াল করেছি, তাও শেষ হয় না। শেষ হলে যে কবে আমি সেই লোটাসের মানে ফেসিয়াল কিটগুলো আনবো। তারপরে এখন আবার ভাবছি সেই যে ম্যাডামের কাছ থেকে যে হেয়ার ফল কন্ট্রোলের যে প্রোডাক্টগুলো নিয়েছি, এত দারুণ কাজ করে, ওনার কাছে সব রকমই মানে স্কিনের জন্য পাওয়া যায় প্রোডাক্ট। তো আমি এই তো স্ক্রাবিং করে নিলাম এক মিনিট মতো। তারপরে এটা হচ্ছে ম্যাসাজ ক্রিম। ম্যাসাজ ক্রিমটাকে ভালো করে কিভাবে আমি মানে একা বাড়িতে বসে ফেসিয়াল করবে, স্কিনের যত্ন করবে, পার্লারে তো যাবে পাঁচশো টাকার নিচে কোনো আর ফেসিয়াল নেই। তো এইভাবে ফেসিয়ালগুলো হাতের যা যে যেরকম আমি ম্যাসাজ করছি, একদিক করে আবার ঘড়ির কাঁটার বিপরীতে এরকমভাবে ম্যাসাজ করতে হবে। তোমার যেগুলো ট্যান পড়ে যায় গলায়, পিঠে, চতুর্দিকেই করতে হয় এইভাবে যতটা নিজে থেকে করা যেতে পারে। আর কেউ করে দিলে একটু ভালো হয় ফেসিয়ালগুলো বাড়িতে। তো করতে করতে ম্যাসাজ ক্রিমগুলো করতে করতে কিন্তু কি হয়, শুকনো হয়ে যায়, জল দিয়ে আবার তোমাকে ম্যাসাজ করতে হয়। তো আমি পাঁচ মিনিট মতো ম্যাসাজ করার পরে মুখটা ধুয়ে নিয়েছি। তারপরে এটা হচ্ছে ম্যাসাজ জেল। প্রথমে ফেস ওয়াশ করেছি, তারপর স্ক্রাবিং করেছি, তারপর ম্যাসাজ ক্রিম দিয়ে করেছি, আবার এটা ম্যাসাজ জেল। তো এইভাবে করবে তোমরা, দিলে দেখবে বাড়িতে অনেক ত্বক উজ্জ্বল এবং চকচকে একবারে স্কিন পাবে। আর এমনিতে কি বলতো, এমনিতে ফেসিয়াল করার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনটার যে গ্লো বা স্কিনের যে ভালো যে দিকটা, সেটা তোমরা দু তিন দিন পরেই বুঝতে পারবে, সঙ্গে সঙ্গে পারবে না। আর কীভাবে ম্যাসাজ করবে আমি সেগুলো একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এগুলো দশ মিনিট ধরে ধরে অনেকক্ষণ করে আমি ম্যাসাজ করেছি আমার মুখে, কিন্তু আমি ফটাফট করে স্পিড বাড়িয়ে এবং মেন মেন অংশগুলো কাট কাট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এগুলোতে তো ভালো করে আমি মানে মুখ ফেস ওয়াশ করিনি, মানে এই যে ক্রিমগুলো তো মানে পুরো চোখে লেগেছে, ওই জন্য চোখটা জ্বালা করছে। মানে পুরো মুখে বেসিনে গিয়ে মুখে জল দিয়ে ঝাপটা দিয়ে যে মুখ ধোয়া সেরকম করিনি আর কি। এমনিতে যেরকম সেই যে গরম জলটার স্টিম নিয়েছিলাম সেখানে করেই আমি আলতো আলতো করে একটু মুছে নিয়েছি, এই জন্য চোখটা জ্বালা করছে। তো এবার ক্রিমগুলো যে জেল দিয়ে ম্যাসাজ করছিলাম, ম্যাসাজ জেল দিয়ে তারপরে এবার প্যাক লাগাবো। আর ততক্ষণে তো সকালে তো রান্না করে নিয়েছি, তারপর তোমাদের দাদাভাইকে ভাত বেড়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে, খেয়ে ও এখন স্কুলে যাবে। এখন ওই তো সাড়ে দশটা মতো বাজে। এবার আমি ওই প্যাকটা লাগাবো। তারপরে প্যাকটা লাগানোর পরে আবার দশ মিনিট মতো কি পনেরো মিনিট মতো রেখে দিলে ওটা একটু শুকনো হয়ে যাবে। তারপরে আমি স্নানে যাব। স্নান করার পরে পুজো করব। তো এই যে সকালে রান্না বান্না করে এই যে মুখের স্কিনের যত্ন নিচ্ছি, পরপর চারটা আমি ইউজ করেছি, ফেস ওয়াশকে নিয়ে পাঁচখানা ইউজ করেছি। তো এগুলোকে ইউজ করছি যে আমি ট্রিটমেন্ট করছি প্রায় এক ঘন্টা মতো হয়ে গেছে। তো তারপরে স্নান টান করে পুজো করে এসছি এগারোটার সময়। আর এবার আমি এই যে পুজো করেছিলাম একটু চন্দনটা তুলে নিলাম, তারপরে টোনার লাগিয়ে নিচ্ছি, লোটাসের টোনার রয়েছে। আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পরে যে আমি কি কি প্রোডাক্টগুলো আরও সারাদিনে রাতে ইউজ করি, এবং প্রায় পাঁচ সাত হাজার টাকার তো প্রোডাক্ট হবে, আমি হিসেব করিনি, যাই হোক। তো টোনারটা লাগিয়ে নিলাম, পাঁচ মিনিট একটু ওয়েট করলাম শুকনো হওয়ার জন্য। আর আমার স্কিনের কালারটা অরিজিনালি আরও মানে ফর্সা, কিন্তু মুখের কালারটা ট্যান পড়ে গেছে, মানে হাতের যে গায়ের রঙের থেকে মুখটা আরও ট্যান লাগছে। ওই যে রোদে রোদে করে আমি জামা কাপড় রোদে দিয়েছিলাম, যাই হোক মনে হচ্ছে আমার। তারপরে ওই যে এটা হচ্ছে ক্রিম জেল, জেল ক্রিম একটা, ওটা লাগিয়ে নিলাম দশ মিনিট রেখে। তারপরে আবার কেয়া সেটের সানস্ক্রিন লাগিয়ে নিলাম, যদিও বৃষ্টির ওয়েদার, বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে বেরোইনি, তাও বাড়িতে সানস্ক্রিন নিয়ে নিলাম, রেগুলার লাগাই না। তো এই যে লোটাসের টোনার, আর সি ম্যাডামের কাছ থেকে ফেসবুক অনলাইন থেকে লাইভ দেখে এই যে জেল ক্রিমটা লাগিয়ে নিয়েছি, গ্লো জেল, তারপরে টোনারটা সানস্ক্রিন লাগিয়েছি। এবার শ্যাম্পু নিয়েছি, তোমাদেরকে এটা চিরুনি সামনে করছি বলতে আমি যে সেই হেয়ার ফল কন্ট্রোলের জন্য যে প্রোডাক্টগুলো ব্যবহার করি, দেখো চুল আড়াইশো তিনশো খানার থেকে পাঁচ সাত দশ পিস পড়ে, তো দশ পিস কুড়ি পিস নর্মাল চুল ওঠার এটা একটা স্বাভাবিক ব্যাপার, যতই তুমি করো পাঁচ দশ পিস চুল তো এমনি পড়বেই। তারপরে এই যে সিঁদুর আর টিক পরে নিলাম। তো আমার চুলগুলো দেখে মনে হচ্ছে কত চুল রয়েছে, নাহলে অনেকটাই চুল উঠে গেছে, ওই জন্য সেগুলো হেয়ার ফল কন্ট্রোলের জন্যই গত বছর নিয়েছিলাম, ঠিক তিন চার মাস ব্যবহার করার পরে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, সাত আট মাস আর ব্যবহার করিনি, আবার এই লাস্ট এক দু মাস ইউজ করছি। তো এই যে ক্যামেরার সামনে একা আছি যখন অনেক কিছু আমি এরকম ভঙ্গিমা করতে থাকি, <laughs> চুলগুলোকে কাটতে হবে।